আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায়ের আমরা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি MCQ, এখানে বলা হচ্ছে ভূরেখার অপর নাম কি? ভূরেখা মানে এই যে ভূমির সমান্তরাল রেখা, যেটা ভূরেখা, এটার অপর নাম হচ্ছে শয়ন রেখা। এটা দেখতে শুয়ে থাকে, ওই হিসাবে তুমি মনে রাখতে পারো যে এটা হচ্ছে শয়ন রেখা। এরপরে প্রশ্ন নাম্বার 2, এখানে আমাদের পাশের চিত্রটা দেখে আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। দেওয়া আছে একটা চিত্র, দেখো এই চিত্রটা দেওয়া আছে, দিয়ে আমাদের প্রথমে বলতেছে ডিএসি অবনতি কোণ। দেখো অবনতি কোণ কোথায় হয়? কোন বিন্দুর অবনতি কোণ উপরে ভূমির সমান্তরাল রেখার সাথে যোগ করলে যে সূক্ষ্ম কোণটা হয় সেটা হচ্ছে অবনতি কোণ। তাহলে এখানে বলা হচ্ছে ডিএসি, ডিএসি মানে এই কোণটা। হ্যাঁ, এটা অবনতি কোণ। কার? সি বিন্দুর অবনতি কোণ বলাই যায়, কারণ সি বিন্দুর অবনতি কোণ এই যে উপরে ভূমির সমান্তরাল রেখার সাথে যোগ করলে যে কোণটা হবে এটা হচ্ছে অবনতি কোণ, তার মানে এটা সঠিক, ডিএসি অবনতি কোণ। আচ্ছা, এরপরে আসে বলতেছে এসিবি উন্নতি কোণ। তাহলে আগে বুঝি উন্নতি কোণ কি। এই যে কোনো বিন্দুর উন্নতি কোণ হবে এই নিচে ভূমির সমান্তরাল রেখার সাথে ওই লাইন, ওই বিন্দু থেকে একটা রেখা নিয়ে যোগ করলে এই ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণটা হবে সেটাকে আমরা বলবো যে উন্নতি কোণ। তাহলে এখানে বলা হচ্ছে এসিবি উন্নতি কোণ। এসিবি কোণ কোনটা ভাইয়া? এসিবি কোণ হচ্ছে এইটা, এটা উন্নতি কোণ। হ্যাঁ, এটা এই বিন্দুর উন্নতি কোণ বলতেই পারে, কারণ এই বিন্দুর উন্নতি কোণ নিচে এই ভূমির সমান্তরাল রেখার সাথে যোগ করলে, এই যে যোগ করলে যে কোণটা হবে এটাকে আমরা বলতে পারি উন্নতি কোণ। এসিবি কোণটা হচ্ছে উন্নতি কোণ। আচ্ছা, এরপরে বলা হচ্ছে ডিএসি আর এসিবি সমান। ডিএসি মানে এই কোণটা আর এসিবি মানে এই কোণটা, এই দুইটা কোণ হচ্ছে সমান। হ্যাঁ, এটা সঠিক। কেন? কারণ আমরা জানি দুইটা সমান্তরাল রেখাকে যদি একটা ছেদক ছেদ করে, যে এটা একটা সমান্তরাল রেখা, এটা একটা সমান্তরাল রেখা, এই সমান্তরাল রেখাকে একটা ছেদক ছেদ করলে এই ছেদকের উপরে বাম পাশের কোণ আর নিচে ডান পাশের কোণ, এই দুইটা কোণ হচ্ছে সমান, এদেরকে একান্তর কোণ বলে। অথবা তুমি জেড হিসেবে মনে রাখতে পারো, এরকম জেড টাইপের কোনো কিছু দেখলে এই জেড এর কোণ আর কোণগুলো হয় সমান। তো দেখো এটা জেড এর মতোই, তাই না? এই বাহু আর এই বাহু সমান্তরাল রেখা, এটা ছেদক, তো এদের কোণ আর এই যে দুইটা কোণ, এই দুইটা কোণ হচ্ছে সমান হবে, ডিএসি আর এসিবি, এই দুইটা কোণই সমান হবে। তার মানে এটার অ্যান্সার কি? 1 2 3 সবগুলো। 3 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, 3 আর 4 নম্বর প্রশ্ন আমাদের এই চিত্র দেখে অ্যান্সার করতে হবে। 3 নম্বরে বলা আছে বিসি বাহুর দৈর্ঘ্য, 4 নম্বরে বলা আছে এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো খুবই সহজ। দেখো এটা কোণ হলে থিটার বিপরীত বাহু, এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে ভূমি, আর 90 ডিগ্রি বিপরীত বাহু অতিভুজ, যেটার মান দেওয়া আছে 8। এখন প্রথমে আমরা বিসি বাহু বের করব, ভূমি বের করব। দেওয়া আছে অতিভুজ, বের করতে হবে ভূমি। অতিভুজ আর ভূমির সূত্র কি ভাইয়া? অতিভুজ আর ভূমির সূত্র হচ্ছে কজ। আমরা জানি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। তাহলে এখন কস থিটার মান কত এখানে ভাইয়া? থিটার মান 60 ডিগ্রি। কস 60 ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ। ভূমি হচ্ছে আমাদের বিসি আর অতিভুজ হচ্ছে আমাদের 8। এখন কস 60 ডিগ্রির মান কত? কস 60 ডিগ্রির মান হচ্ছে half, half equal to BC divided by 8। BC আর 2 গুণ দিলে হবে 2 বিসি, 8 আর 1 গুণ দিলে হবে 8। তাহলে বিসি সমান কি হবে? 2 গুণ আকার আছে, পাশে গেলে ভাগ, 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4, তার মানে বিসি বাহুর দৈর্ঘ্য 4। এই যে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে খ।
এরপর আমাদের বলতেছে এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। সো এ বি বাহুর দৈর্ঘ্য, এ বি মানে হচ্ছে লম্ব। সো লম্বর সাথে কাকে দিব? তুমি ভূমিকেও নিতে পারো, যেহেতু ভূমির মান আছে এখন, অথবা অতিভুজকেও নিতে পারো, তোমার ইচ্ছা। তো আমি লম্ব আর ভূমিকেই নিলাম, লম্বের সাথে ভূমিকে নিলাম। লম্ব আর ভূমির সূত্র কি? টেন থিটার মান কত এখানে? 60 ডিগ্রি। টেন 60 ডিগ্রি সমান কি হবে? লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে আমাদের এখানে এ বি, আর ভূমি যেটা, ভূমির মান তো 4। টেন 60 ডিগ্রির মান √3 equal to A B divided by 4। এই √3-র নিচে কিছু নেই মানে 1 আছে। এবার কোনাকুনি গুণ দাও, এ বি আর 1 গুণ দিলে হবে এ বি, 4 আর √3 গুণ দিলে হবে 4 √3। তার মানে এ বির মান দাঁড়াচ্ছে আমাদের কি? 4 √3 মিটার। শেষ। তাহলে এ বির মানও আমরা নির্ণয় করে ফেললাম। সো এরই মাধ্যমে আমাদের এমসিকিউগুলো কিন্তু সমাধান হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে আরেকটা অধ্যায় বা আরেকটা টাইপ, আরেকটা প্রশ্ন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।